আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য প্রিমিয়াম বেনারসি শাড়ি কালেকশন করেছি। যেহেতু এখন বর্তমানে ব্রাইডালের সিজন যাচ্ছে, আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনারা বেনারসির মধ্যে এক্সক্লুসিভ কিছু কালেকশন করেন। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে বেনারসি শাড়িগুলো দেখাবো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি, প্রত্যেকটা পিওর বেনারসের বেনারসি, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে এবং এখানে বিভিন্ন ক্যাটাগরির বেনারসি থাকবে। আমি জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে বেনারসির প্যাটার্নগুলো দেখাবো যে এই টাইপের প্যাটার্নের বেনারসিগুলো আমাদের শোরুমে প্রচুর পরিমাণের হিউজ কোয়ান্টিটি চলে আসছে। তো অবশ্যই ভিডিওটা একদম ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, সম্পূর্ণ সিঁদুর লাল কালার, অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে এবং এটা আঁচলের প্যানেল। এটা মিনাকারি পাটি, মিনাকারি বেনারসি কাতান, যেটা সাচ্চা জরি দিয়ে কাজ করা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা এই টাইপের বেনারসি ব্রাইডালের জন্য নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পিওরের বেনারসি শাড়ি কালেকশনগুলো দেখাবো। এবং এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এগুলো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও মিনাকারি বেনারসি। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা আঁচলের প্যানেল প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু লতানো টাইপের একটা ডিজাইন করা থাকবে, সাচ্চা জরি এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ light paste colour, all over gorgeous কাজ করা। আমি একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখাই, দেখেন একদম পেটানো কাজ করা, মানে চুড়িতে আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ না, এতটা ফিনিশিং ভাবে কাজ করা। এটা হচ্ছে আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং ব্লাউজের প্যানেলও কিন্তু ব্রকেট টাইপের একটা কাজ করা পাবেন ব্লাউজের প্যানেলটার মধ্যে। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা ইনটেক বেনারসি, অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি যারা চান, আমি বলবো এই ভিডিও থেকে আপনারা একটা কালেকশন নেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে। আমাদের এই ভিডিওর ক্যাপশনে যে নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ওয়াও, এটা গোল্ডেনের মধ্যে দেখেন, সেই না, সম্পূর্ণ copper gold colour, copper gold জরি দিয়ে কাজ করা, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর। অনেকে আছেন, অনেকে আপুর আছেন গোল্ডেনের মধ্যে গোল্ডেন বেনারসি চান। আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন। ইভেন আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে বেনারসি কালেকশন আপনারা পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা কলিজা মেরুন টাইপের একটা কালার, কলিজা মেরুন টাইপের একটা কালার, মিনাকারে কাজ করা প্লাস সাচ্চা জরি দিয়ে কাজ করা। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, প্লাস পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে আপনাদের জন্য। অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা গ্রিনের মধ্যে, এটা জলপাই গ্রিন টাইপের একটা কালার, সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এই শাড়িটার, আহ, এগুলো প্রত্যেকটা শাড়ি পিওরের মধ্যে, পিওর বেনারসির বেনা-, বেনারসের বেনারসি শাড়িগুলা। এবং এই কালারটা দেখেন, বেনারসির মধ্যে এই কালারটা খুব রেয়ার, অনেকেই একটু এক্সট্রা অর্ডিনারি থাকতে চান হলুদের প্রোগ্রামের মধ্যে। তো আমি বলবো যারা ইয়েলোর প্রোগ্রামের মধ্যে একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি থাকতে চান, এই হলুদের বেনারসিটা নেন। খুবই ইউনিক একটা শাড়ি, অল ওভার, আহ, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। এবং এটা দেখেন, এটা ফিরোজা পেস্ট কালারের মধ্যে, খুবই ডিজাইনার, এটা অনেক ডিজাইনার সাচ্চা জরি দিয়ে কাজ করা। প্রিমিয়াম বেনারসি কাতান যারা চান, আমাদের প্রচুর কালেকশন চলে আসছে। যেহেতু এখন বর্তমানে ব্রাইডালের সিজন যাচ্ছে, আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু নিঃসন্দেহে চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমে। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে, লেহেঙ্গার শোরুমে হিউজ পরিমাণের হিউজ পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আছে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।